না, সব বিল্ডিং এর ব্যাপারে আমি অবগত না না আমাদের এখানে অপরিকল্পিতভাবে যে ভবনগুলি হচ্ছে, আসলে এগুলি আমার ছত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলের অফিস থেকে এটার কোনো এনওসি নেয় না। এনওসি ছাড়াই এই ভবনগুলির এই আপনার যে গাউকের চেয়ারম্যান বা ঊর্ধ্বতন কর্মকর্তা এটার যে পারমিশন এটা দেয় কিনা এটাও জানি না। বা ওনারা কি আমাদের সিটি কর্পোরেশনের যে কোনো ওয়ার্ড কাউন্সিলরই যার এরিয়ার মধ্যে কাজ হয় তার কাছ থেকে তো কমপক্ষে তার একটা যে কোনো এনওসি বা কোনো কাগজ আছে কিনা এটা আমি তো মনে করি যে দেখা উচিত। কারণ এখানে রাস্তা কাটলো না, ধানের জমি ভরাট করলো না, রাস্তার উপর বাড়ি করতেছে, এটা তো চেয়ারম্যান বা ঊর্ধ্বতন কর্মকর্তা এসে দেখে না, এটা তো ওয়ার্ডের মধ্যে দেখার দায়িত্ব আমি মনে করি কাউন্সিলরের। কাউন্সিলরের একটা এনওসি নিয়ে যদি দেখার পরে সেই বিল্ডিং বা ভবন বড় বড় হাইলাইটস বিল্ডিং এর পারমিশন দেয়। আমরা তো দেখি অনেক সময় রাস্তা করলে ড্রেন করার জায়গা থাকে না, কারণ রাস্তার এতই কাছে করে সেটার পরে রাস্তাটা বৃদ্ধি করার করণ বা ওই একটা ড্রেন করবো এরকম কোনো সুযোগ আর এখন নাই। এখনো যে বিল্ডিংগুলি করতেছে সেটা গাউকের পারমিশন নিয়ে করে কিনা সেটা তো জানি না। বা আমাদের সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে একটা কোনো রকম প্রত্যয়নপত্র বা এনওসি নেবে এরকম তো না,
এই বিষয়গুলো কি আজও
কোনো যোগাযোগ করে নাই। বলে যে কি দায়িত্ব, যে ওয়ার্ড কাউন্সিলরের যে কি কি দায়িত্ব এইটাই তো ওয়ার্ড কাউন্সিলর জানে না, যারা নতুন পুরাতনরাও জানে না। কারণ এরকম কোনো নিলে আমার পাশাপাশি ওয়ার্ড থেকে আমি জানতে পারতাম।
এখন যে বিষয়টা যে।
অবশ্যই কাউন্সিলরের মতামত নেওয়া দরকার, কারণ কাউন্সিলর একটা সামান্য ছোট একটা গণ্ডির ভিতরে তার দায়িত্ব, এখানে কি হয় না হয় এটা কাউন্সিলর দেখে জানে, ওনার নখদর্পণে থাকে। কিন্তু একজন বিশাল সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে থাকে, যারা কাউকে দায়িত্বে, ওনারা তো এই সাতান্ন ওয়ার্ডের সব জায়গায় যাইয়া এই ভবনগুলির কি করতেছে, কোথায় করতেছে, খাল ভরাট করতেছে না, ধানের জমি নষ্ট করতেছে না, জমি ভরাট করে নিতেছে, বা রাস্তার উপর করতেছে কিনা, বা রাস্তা থেকে কতটুকু দূরত্ব নিয়ে সিটি কর্পোরেশন নিয়ম মাইনা করে কিনা, এটা তো আর ওনাদের এসে দেখার আমি মনে করি যে সে সুযোগ নাই। এত বড় দায়িত্ব নেওয়ার পরে এই ছোট ছোটগুলি তো কমপক্ষে সিটি কর্পোরেশনের যে কাউন্সিলর আছে তাদেরকে।